আজকে হচ্ছে প্রথমবার টুনা ফিস মাছের হচ্ছে রেসিপি করব। তারপরে হঠাৎ করেই হাসপাতালে যেতে হলো। তারপরে এই যে চা বানিয়েছি, চিনি দেইনি, তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটা কিন্তু অসম্ভব সুন্দর হতে যাচ্ছে। তো এই সুন্দর ভিডিওটা দেখতে হলে প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে আমরা হচ্ছে মজা করে নাস্তা খেতে বসে গেছি। আর প্রতিদিনের মতোই হচ্ছে আজকেও জান্নাত উঠে গেছে। তো দু একদিন হচ্ছে ঘুমিয়ে থাকে, আজকেও ওই আমাদের আগে উঠছে, আমাদেরকে হচ্ছে ঘুম থেকে উঠে উঠাইছে। তারপর হচ্ছে আমি একটু চা বানাই নিয়ে আসছি। এদিকে মানে ও যখন উঠে ঘুম থেকে, তো আমি তো একটু প্যারায় থাকি, শুধু দুষ্টু করতে থাকে, কোনটা রেখে কোনটা করব আমি আসলে এরকম ইয়ে পাই না। তারপরে আসে দুষ্টামি করতে করতে কথা বলতে বলতে দুই একদিন হচ্ছে ওর বাবার লেট হয়ে যায়। তো নয়টা যখন বেজে যায় তখনই হচ্ছে প্যারা দিতে থাকে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো গল্প করতে করতে কখন হচ্ছে নয়টা বেজে গেছে টেরই পাই না। তো তাড়াতাড়ি করে আমি হচ্ছে চা বানিয়ে নিয়ে আসছি, কিন্তু চিনি দিতে ভুলে গেছি। সে হচ্ছে এক চুমুক খাওয়ার পরে বলতেছে চিনি তো দাওনি, চা বানাইছো। তারপরে আবার হচ্ছে চিনি নিয়ে আসে, এখানেই হচ্ছে আমি একটু দিচ্ছি। তা দেখেন এই যে আমার অবস্থা, আমার মায়ে কি করতেছে, একটু চিনিটা যে আমি মিক্সড করবো এটাই পারতাছি না। সে বারবার বলতেছে আম্মু আমি করি দাও, আমি কাজ করি, এটাই বলতেছে বারবার। তো তারপরে কি করব, তাকে একটু দিলাম, নাও ঠিক আছে তুমি কাজ করো, আমি বসে থাকি। তারপর আর কি এই যে গল্প করতেছিলাম আর হচ্ছে চা খাইতেছিলাম। তো প্রতিদিন সকালবেলা উঠে আমাদের আসলে সকালটা এভাবেই কাটে একদম নয়টা পর্যন্ত মজা করে। যেদিন হচ্ছে জান্নাত ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে ওদিনকার একটু মজাও হয়, কষ্ট হয়, তো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো একটা সময় কাটে আমাদের। তার যেদিন হচ্ছে জান্নাত ঘুমিয়ে থাকে সেদিন আমার হচ্ছে না এটা বেশি ভালো লাগে না, কারণ ওই প্যারা দিতে থাকে না, তারপরে সব কিছু মিলিয়ে না একটু মেরমেরা মনে হয়। তো যাই হোক, ওর বাবা কিন্তু চলে গেছে, অনেকক্ষণ হয়েছে। তারপরে আবার বাবুকে চিপস কিনে দিয়ে গেছে। তো সকালবেলা গেলেই অনেক কিছু কিনে দিয়ে যায়, তো এত সকালবেলা দেই না। এখন ঘড়িতে এগারোটা বেজে গেছে। তো ওকে অল্প একটু চিপস দিয়ে গেছিলাম, সে ওইটা খাইতেছিল। আর আমি আবার পরে হচ্ছে একটা ডিম পোস্ট করে নিয়ে আসছি, তো সে নিজে হাত দিয়ে খাবে, তাকে পরবর্তীতে অবশ্য আমি খাওয়াই দিছি। তারপরে আজকে আবার হচ্ছে একটু ফ্রিজটাও ধুইতে হবে, এই যে একদম বরফ পরে জমে গেছে, ওইটাই আসলে দেখাইতেছিলাম। আর এই যে আমি হচ্ছে মাছ যে ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেটাই আজকে ওই যে ভিজাইতেছি।
টুনা ফিশ মাছ রান্না করব। তো এই মাছটা আর কখনোই কিনে নিয়ে আসেনি, জান্নাতের বাবা এই প্রথমবার কিনে নিয়ে আসছে। তো আমি বারবার হচ্ছে জিজ্ঞেস করতেছিলাম এটা কি ধরনের মাছ তুমি কিনে নিয়ে আসছো, তো নাম বলতেছিল, আর হচ্ছে আমার ননদও নাম এই টুনা ফিশ নাম বলেছে। তো আমি জানি না, ওর বাবা বলেছে তাই আসলে আমার জানা, আমি কখনো খাইনি, এই প্রথমবার খাওয়া হবে। যাই হোক, এইদিকে আবার এই যে কি করে, তো ওই সারাদিন কি দুষ্টামি করে আমি সেটা একটু দেখাইতেছিলাম। যে চিপস দিয়ে গেছে কিন্তু খাইনি, সারা ঘর নষ্ট করছে। তো সেগুলা পরিষ্কার করে আবার হচ্ছে এখানে রান্নাঘরে চলে আসছি। তো লবণ ছিল না, কালকে বলেছি লবণ শেষ হয়ে গেছে, তো দুই প্যাকেট নিয়ে চলে আসছে। তো এখন এক প্যাকেট হচ্ছে আমি এই যে এটার ভিতরে তুলে নেব, এই যেটার ভিতরে কি লবণ রাখি, এটার ভিতর ওই কৌটা না কি বলে প্লাস্টিকের, এটাই হচ্ছে লবণ কিনে নিয়ে আসছিল। তো আমি আমার কাছে না এই এটা ভালো লাগছে, কৌটাটা ভালো লাগছে, তো এটা ফেলে দেই নাই। এটার ভিতরে যখন প্যাকেট নিয়ে আসে ঢেলে ঢেলে রেখে দেই। আর হচ্ছে বেশি যখন থাকে, বেশি থাকে না, এই যে এই ছোট্ট ঝাড়ে আমি তুলে নেই, তারপর হচ্ছে ভাত খাওয়ার সময় যে ঝাড়টা নেই ওটার ভিতরে তুলে নেই, তো সব কিছু মিলিয়ে হয়ে যায় এক প্যাকেট পুরোপুরি। আর এই যে হচ্ছে মাছগুলো না, এটা হচ্ছে আমি যখন রান্না করতেছিলাম ভাবতেছিলাম কেমন খাইতে লাগে জানি না, তো খাইতে মজা লাগছে, মানে মাংস খাইতে যেরকম লাগে না ওরকম লাগছে আসলে। মাংসের পিসগুলো যেমন আশ্বাস হয় না, এই মাছের ভিতরটাও হচ্ছে আশ্বাস ছিল। তো মজা হয়েছে খাইতে, বেশ খারাপ না, প্রথমবার আর কি খেয়েছি। তো এই যে আমি সুন্দর করে একটু লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে কড়াই বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার ব্লেন্ডার করা পেস্ট ছিল না, শেষ হয়ে গেছে। তো কিছুদিন ধরে হচ্ছে এভাবেই রান্না করতেছি, পেস্ট কাটা পেস্ট দিয়ে। ভাবতেছি হচ্ছে কিছু পেস্ট ব্লেন্ডার করে নিব। তো এই যে পেস্টগুলো সুন্দর করে একটু ভেজে তারপরে হচ্ছে এক এক করে একটু মশলা দিয়ে দিব। আর একটু ঝাল ঝাল করে রান্না করব যেন একটু ভালো লাগে। আসলে কখনো তো রান্না করি না এই মাছগুলো, তো কেমন লাগে জানি না, আজকেই প্রথম। তো এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আলাদা করে আমি আদা রসুন করি না, একসাথেই করছি, তো তো এক জায়গা থেকে একটু দিয়ে দিচ্ছি। আর এইবারকার হচ্ছে হলুদগুলো আমি আসলে বুঝতেই পারতাছি না যে কিভাবে দিলে ঠিক হবে। আমি রান্না করি মানে ঠিক ঠিক মতোই দিই, তারপরে দেখি যে হলুদটার কালার বেশি হয়ে গেছে। তো জান্নাতের বাবাকে বলে দিছি এরকম হলুদ আর নিয়ে আসো না, কারণ এগুলো না আমি আসলে বুঝি না, হলুদটা বেশি হয়ে যায় কিভাবে যেন বেশি হয়ে যায় বুঝতেই পারি না। যাই হোক, ওই পাশে ভাতও হয়ে যেতেছে, আর ওই যে এই পাশে একটু কিন্তু হালকা একটু পোড়া পোড়া ভাব হয়েছে। এটা হয়েছে তরকারি রাইখা বাবুর কাছে দৌড় দিয়ে গেছি, ও আবার ওই পাশে হচ্ছে এক মগ পানি ফেলে দিছে।
মানে ওই এগুলোই করতে থাকে। আমাকে হচ্ছে এমন দিন আছে দিনের ভিতরে দুইবার হচ্ছে জামাটা চেঞ্জ করতে হয়, কারণ কি করে পানি খাবে, সে বারবার বলে আম্মু আমি মাম খাবো, আমাকে মাম দাও। তো তাকে যদি দেই একটু খাওয়া শেষ করবে, পরবর্তীতে যে একটু থাকবে ওইটা কি করবে আমার শরীরে দিয়ে দেবে, না হলে গাছে দিবে, এরকম কথা থাকে না, নিচে ফেলে দিবে। তো ওই জন্য দুই একদিন মনে হয় যে আমার দুইবারও জামা চেঞ্জ করতে হয়। যাই হোক, গল্প করতে করতে এদিকে মাছগুলো কিন্তু রান্না করা হয়ে গেছে। ওই তো মাছগুলো দিয়ে হালকা একটু জিরা দিয়ে পরে উঠাই ফেলাইছিলাম, ভাজা ভাজা করে ফেলছি। তো পরবর্তীতে ভিডিওটা আর নেওয়া হয়নি, মানে লাস্ট ফিনিশিং যে ভিডিওটা ওটা আসলে নেওয়া হয়নি। আর এইখানে হচ্ছে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা একটু ঝোল করে নিব। এই তরকারিটা কিন্তু আমার খুবই পছন্দ, মূলা ভাজিও ভালো লাগে আর হচ্ছে তরকারি আমার কাছে বেশ ভালো লাগে। তো এই যে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর একটা সমস্যা হয়েছে, পাকঘরের যে একজাস্ট ফ্যানটা ওইটা হচ্ছে নষ্ট হয়েছে। তো আমার তো হচ্ছে অ্যালার্জি সমস্যা আছে, আমার কিন্তু হাসি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। তো ফ্যানটাকে হচ্ছে ঠিক করতে হবে। জান্নাতের বাবাকে বলেছি, সে হচ্ছে একদম তার মার্কেট হচ্ছে বন্ধ পাইতেছে না, আর হচ্ছে বাসায়ও থাকতে পারতেছে না, ঠিকও করতে পারতেছে না। তাই আমার হচ্ছে কিছুদিন ধরে রান্না করতে কিন্তু খুবই কষ্ট হইতেছে। তো কি আর করা যাবে, কষ্ট হলেও রান্না করতে হবে। যখন থাকবে তখন এমনি ঠিক করে দিবে। আর এই যে আমার মূলা তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। লাস্টে হচ্ছে একটু ধইনা পাতা দিয়ে দিছিলাম। তো দেখতে যদিও শক্ত মনে হয় কিন্তু খেতে না অনেক মজা হয়েছিল, যদিও হঠাৎ করে একদিন খাওয়া হয়েছে, মজা হয়েছিল। আর এইখানে একটু বাবুর জন্য ডাল রান্না করতেছি। তো একদিন পরে একদিন রান্না করি ডাল, তাছাড়া হয় না, ও খেতে চায় না। আর এখানে হচ্ছে আমি বুঝি না, দশ টাকার জিনিসেও যে মানুষ ঠকাইতে পারে মানুষকে, এটা আসলে আমার জানা ছিল না। এখানে হচ্ছে আমি লুসনি কিনছি, তো আমাকে হচ্ছে বেটা দুইটা ধরাই দিছে, মানে দুই জায়গার দুইটা। তো কি আর করা যাবে সেটাকে একটু দেখাইতেছিলাম। যাই হোক, এখানে একটু ছাদে আসছিলাম বিকালে, তো বিকালের ভিউটা কতটা সুন্দর সেটাই একটু দেখাইতেছিলাম, মানে এত সুন্দর আমার কাছে লেগেছিল, তাই একটু ভিডিও নিয়েছি। তো বেশ ভালো লেগেছিল। সন্ধ্যার দিকে একটু ছাদে আসছি। আর এখন এরকম হয়েছে প্রতিদিন সন্ধ্যায় আমার একটু ছাদে না আসলে আর ভালোই লাগে না। আমার গাছগুলোকে একটু দেখতে ভালো লাগে, ওদেরকে একটু পানি দিয়ে যাই। তার হচ্ছে আশেপাশে যে ভাবির সাথে দেখা হয়, আপুর সাথে দেখা হয়, তো সবার সাথে দেখা টাকা করে গল্প করতে আমার তো ভালোই লাগে। তো জান্নাত দু একদিন ঘুমায় থাকে, আমার সাথে যেতে পারে না, যেদিন সজাগ থাকে সেদিন আবার হচ্ছে ওকে নিয়ে যাই। তো এই তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আমার প্রিয় আপুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। ইদানিং দেখতেছি আমার ভিডিওতে অনেক ভিউ কম আসতেছে, তো জানি না কি কারণে। যাই হোক, এখানে হচ্ছে এই যে আমার বোনের ছেলে, ওর হচ্ছে ফোন দেখতে দেখতে আসলে ওর চোখে সমস্যা হয়ে গেছে। তারও তিন মাস আগে আমরা এসছিলাম এইখানে হাসপাতালে, তো আজকে আবার ওর হচ্ছে ডেট ছিল আসার, তাই ওকে নিয়ে আসছি। আর আমার জান্নাত কি দুষ্টু করতেছে, মানে কত খুশি। মাহিম হচ্ছে রুমের ভিতরে গেছে ডাক্তারকে দেখাতে, আর সে হচ্ছে এখানে বসে একটু দৌড়াদৌড়ি করতেছিল, আর আমি আবার হচ্ছে একটু ভিডিও নিয়েছিলাম। তারপরে বাসায় আসার সময় বাবুর একটা জুতা কিনতে হইতো, কিছুদিন ধরেই ভাবতেছিলাম একটা জুতা কিনবো। তো জান্নাতের বাবা বলল, তো বাইরে যেহেতু যাচ্ছ তাহলে ওর জন্য একটা জুতা কিনে নিয়ে আসো। যাই হোক, এখান থেকে একটা জুতা কিনে তারপর হচ্ছে বাসায় চলে আসছি। আর আমার বোন হচ্ছে আমাদের বাসায় আসছে, তো ওই হচ্ছে একটু জুস নিয়ে আসছে আর ড্রাগন ফল নিয়ে আসছে। আমার আর বাবুর হচ্ছে পছন্দ, মা খেতে পারবে না, ডাক্তারের নিষেধ আছে। তো এখানে যখন নিয়ে আসছি তো মায়ে হচ্ছে সবগুলা বাইর করতেছিল আর জিজ্ঞেস করতেছিল কি আনছো, পরে দেখাইলাম জুতাটা। বললো হ্যাঁ জুতাটা সুন্দর হয়েছে। আর ওর হচ্ছে বাইরে যেতে একটু জুতাটা লাগে, আর বাবুর হচ্ছে জুতাটা কিন্তু খুবই পছন্দ হয়েছিল, এই হচ্ছে বারবার দেখতেছিলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।